যেখানে প্রত্যেকটা ইউনিয়নে 6টা করে প্রাইমারি স্কুল থাকে, সেখানে 12টা করে এবতেদায়ী মাদ্রাসা থাকা দরকার। সেখানে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক একটা 42 বছর পর্যন্ত বিনা বেতনে আমরা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে চালিয়ে যাচ্ছি। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে প্রতি বছর আমাদের 2-4 বছর পর পর আমাদের নবায়ন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয় এবং প্রাইমারি ন্যায় সকল কার্যক্রম চালিয়ে যেতে হয়। সকল কার্যক্রম আমরা চালিয়ে যাই, অথচ শিক্ষক হিসাবে আমরা শুধু নামেই শিক্ষক, এর বিনিময়ে আমাদেরকে কোনো অর্থ প্রদান করছেন না। বাংলাদেশের বিগত কোনো সরকারে আমাদেরকে তাকে আমাদের সমস্যা কি, আমরা কি অপরাধ করেছি? আমরা এদেশের নাগরিক হয়ে, স্বাধীন দেশের নাগরিক, দেশকে স্বাধীন করেছি 50 বছর হয়ে গেছে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখনো সেই স্বাধীনতার সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে নাই। আমরা এখনো অবহেলিত, লাঞ্ছিত, আমরা এখনো শিক্ষক জাতি হিসেবে আমরা অপমানিত। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস উনি একজন শিক্ষক, তাই আমি ভেবেছিলাম যে 24-এ গণ অভ্যুত্থানের পরে এই বৈষম্য থাকবে না, কিন্তু আমরা দেখতেছি এখনো বৈষম্যকে লালন পালন করে যাচ্ছেন। কেন এই বৈষম্য? আমি একজন বৈষম্য বিরোধী আন্দোলনের নারী, আমি 36 দিন সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন আমার সাথে সেই চাদরটা ছিল, আমাদেরকে আহত হয়েছিলাম, আমার ছেলে, আমার স্বামী, আমার মেয়ে, আমরা পরিবারের 4 জন সদস্য, 4 জনই আহত হয়েছি। আচ্ছা, সেই রক্ত দিয়েও আমি সেই বৈষম্য দূর করতে পারলাম না কেন? আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্ন।